একদম বেশি কাটবে না, ঠিক আছে তো?
কি বলছে? কি হলো রে? কি বলছে আন্টি নেই খাই
চুপচাপ বসে থাকবি,
কি বলছি?
বাদামও নিয়ে এসছে, পপকর্নও নিয়ে এসছে।
ও আর বলছে আন্টি
হ্যাঁ।
দাঁত বের করবি না।
नहीं।
সুন্দর করে কাটছে দেখ, বেশি কাটছে না তো, অল্প কাটছে। কি সুন্দর লাগছে রে, খুব সুন্দর লাগছে। এই যে আমি বসে আছি।
চুল কাটছে দেখো। এই হলো নামটা কি?
নামটা হলো তিথি।
তিথি চুল কাটছে দেখো, চুল কাটছে, you cutting করছে তিথি।
তিথি you cutting করছে। কোথায় করছে একটু বলে দাও।
ফ্যাশন পার্লার, নন্দীবাগানে, সালকিয়া হাওড়া।
ফ্যাশন হাওড়া, সালকিয়া হাওড়া। তোমরা কি কেউ কাটবে?
কেউ কাটলে এখানে চলে আসবে।
যদি কেউ কাটো তাহলে এখানে আসতে হবে।
হ্যাঁ,
এই দেখো আমাদের পার্লার।
পার্লার
দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, বোন লুকিয়ে পড়ছে।
দেখা যাচ্ছে কে? দেখো, ওয়াও ওয়াও ওয়াও।
তিথির চুল কাটা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। অনেক বড় চুল, কত চুল কেটেছে তিথি দেখ।
नेहा का भी आता होगा ना?
এই যে এখনো কাটা চলছে।
আসো, মিলিয়ে দিলাম। তিথি চুল কাটা কমপ্লিট হয়ে গেল।
अब नेहा का कैसे नहीं, कैसे दिखाएगा वो नहीं पता।
এবার তিথিকে কি দারুণ দেখতে লাগছে দেখো তিথিকে।
नेहा का आईडी जो है उसमें कैसे क्या आता है, हमको नहीं दिखाता
এবার আসো তিথি।
হ্যাঁ চলো।
अच्छे से। पहले वीडियो देखना था।